আজাদি তো মাঝে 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 আপনাদেরকে শোনায়। আমি একজন মাহারা সন্তান রে যুবক, আঠারো বছর হয়ে গেল মাকে হারাইলাম, আজ পর্যন্ত নিজের টাকা দিয়ে একটা আপেল কিনে মাকে খাওয়াবো এই যোগ্যতা আমি আজাদি। বন্ধুরে, আপনাদেরকে কি দিয়ে বোঝাবো জানি না। মা যখন জমিন থেকে বিদায় হয় তখন আমি দাওরায়ে হাদিসের ছাত্র, ছাত্র মানুষ, দুই টাকা ইনকাম করার যোগ্যতা আমার ছিল না। মালিকের দিকে তাকায় দেখি মালিক তো জীবনে সব দিয়েছেন, ক্ষমতা যা চাইলাম তার চেয়ে বেশি দিয়েছেন, সম্পদ যা দেওয়ার তার চেয়ে মালিক বেশি দিচ্ছে, সম্মান যা চাইছি তার চেয়ে মালিক বেশি দিয়েছে। কিন্তু আল্লাহ তাআলা আমার এমন সাধ্য দেন নাই নিজের টাকা দিয়ে মাকে একটা কাপড় কিনে উপহার দেওয়া। আজকের মজলিসের মধ্যে এমন মানুষ যদি থাকে মা নাই বাবা নাই, ওই মানুষটার চেহারার দিকে তাকিয়ে দেখো, দুঃখ রাখার এই মানুষটার জায়গা নাই। বাজান রে, আমার মতো কার কার মা নাই, হাতটা উঁচা করে দেখাও। কার কার বাবা নাই বাজান, তোমরাও হাত উঁচা করে দেখাও। হাতগুলো তুলে রাখেন না, আমার যুবকগুলো তাকিয়ে তাকিয়ে দেখো, মা হারা মানুষগুলোর চোখের পানি, বাবা হারা মানুষগুলোর চোখের পানি তাকিয়ে দেখ রে যুবক, এই মানুষগুলো হাত তুলেছে, এদের কারো ঘরে মা নাই, কারো ঘরে বাবা নাই, কারো ঘরে জোরের ভাই নাই, কারো ঘরে জোরের বোন নাই, কারো ঘরে আব্বা আম্মা কেউ নাই। রহমাতুল্লিল আলামিনকে যখন কাফিররা মেরেছে, জিবরিল আমিন রবের কাছে দাঁড়ায় বলেন, আল্লাহ, তোমার বন্ধুর কেউ নাই, ঘরে মা নাই বাবা নাই, দুনিয়ায় কেউ নাই, তুমি তোমার বন্ধুরে এমন মার মারতেছে কেন তুমি দেখো না? আল্লাহ তাআলা ডাক দিলেন, জিবরিল তাড়াতাড়ি করে যাও। জিবরিল আমিন আসছেন, পয়গম্বর আল্লাহ পাকের কাছ থেকে অনুমতি নিয়ে আসছি, আপনি যদি বলেন পাহাড়ের দায়িত্বরত ফেরেশতাদেরকে নিয়ে হাজির হয়েছি, দুই পাহাড়ের চাপ দিয়ে তায়েফবাসীকে জমিন থেকে বিদায় করে দেব। নবী আমার ডাক দেয়, জিবরাইল, ওদেরকে যদি মারো আমি নবী কার কাছে গিয়ে দ্বীনের দাওয়াত দেব? না না, মারবে না। যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমার নবীর দিকে তাকিয়ে তাকিয়ে দেখেছি নবীজির শরীর বেয়ে বেয়ে রক্তের ফোঁটাগুলো পড়ে। আমার নবী কত মায়ার নবী, রক্তের ফোঁটাগুলো জমিনে পড়তে দেন না, নিজের চাদর দিয়ে রক্তের ফোঁটাগুলো মুছে মুছে ভাঁজ করে রাখে। ও কলিজার টুকরা যুবকরে, দিলের কান লাগায় শোনো, নবীজি চাদর দিয়ে রক্তের ফোঁটাগুলো ভাঁজ করে করে রাখেন। যায়েদ ইবনে হারেসা বলেন, পয়গম্বর রক্তের ফোঁটা কেন জমিনে পড়তে দেন না? নবী আমার ডাক দেয়, যায়েদ রে, আমি নবীর রক্ত বড় পবিত্র রক্ত, আমি নবীর বড় ভয় হয়, কাফেররা এই রক্ত না বুঝেই ঝরিয়েছে, এই রক্ত যদি তায়েফের জমিনে পড়ে আল্লাহ তাআলা রাগ করে তায়েফবাসীকে ফসল দেওয়া বন্ধ করে দিতে পারেন, তাইলে তায়েফবাসী না খেয়ে মারা যাবে। আমি নবী সহ্য করতে পারি না, আমি নবী এই জন্য রক্ত জমিনের মধ্যে পড়তে দেই না। ও কত মায়ার নবী আমার, কত দয়ার নবী আমার। ওই নবীর জন্য যুবকরে মোটেও কি মায়া লাগে না? ওই নবীর জন্য মাথায় সুন্নতি টুপি কি পড়তে মনে চায় না? ওই নবীর পোশাক মুখের দাড়িটাকে লম্বা করতে মনে চায় না? নবীর পোশাক সুন্নতি জুব্বা কি পড়তে মনে চায় না? আমি যুবকদেরকে বলে যাই, যুবক পাও দুইটা যদি আগায় দাও, পায়ে হাত রেখে বলবো যুবক রে, আর নামাজ চাইরো না, হারাম রাস্তার কদম বাড়াইও না, শয়তানি রাস্তায় আগাও না, হারাম রাস্তাগুলো ছেড়ে দাও, গুনাহের রাস্তা ছেড়ে দাও, জিনার রাস্তাগুলো ছেড়ে দাও। আজকের থেকে ওলামায়ে কেরামদের সাথে সম্পর্ক রেডি করো, নবীর পথে চলো, আল্লাহর কোরআনের পথে চলো। কারা কারা তৈয়ার আছো দুইটা হাত উঁচা করে আমার আল্লাহরে দেখাও, আওয়াজ দিয়ে চিল্লা জোরে ডাক দাও আল্লাহ, আরো জোরে ডাকো আল্লাহ। চোখে যদি পানি না আসে কান্নার ভান ধরে আমার মালিকের চিল্লা ডাকো, আর ডেকে বলো।